বসেছো?
ও দেখো, ব্লুবেরি।
দুধ উঠে গেছে তো, মুখ দিয়ে ছানা বেরিয়ে গেছে তো।
কই?
ছানা বেরিয়ে গেছে। হ্যাঁ, দিভাইয়ের পরীক্ষা আছে, মুখ দিয়ে ছানা পড়ছে, ছানা পড়ছে। কি মানে? কি মানে? দিভাইয়ের তো পরীক্ষা আছে, দিভাইয়ের কোলে উঠে বসে থাকলে হবে? হবে দিভাইয়ের কোলে উঠে বসে থাকলে? হ্যাঁ, ঠান্ডা লাগছে তোমার? তোমার ঠান্ডা লাগছে সোনা? আসো, নিচে নামো, আগে নিচে নামো। দিভাইয়ের কোলে বসে আছে আমার সোনা, আমার সোনা দিভাইয়ের কোলে বসে আছে। কি হয়েছে? হ্যাঁ, কি?
বাবাকে দেখো কতক্ষণ লাগে।
শুয়ে দে ভাইকে, শুয়ে দে।
বুলু বুলু বাসা। একটু থাকুক না বলে কি, একটু কি কি কাজ করছো দেখবে না?
পড়া আছে, পড়ে নে। কি হয়েছে? কি? কি? একটু কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। কার কোলে? খুব খুশি? দিভাইয়ের কোলে বসে খুব খুশি? হ্যাঁ, খুব খুশি? তুমি দিভাইয়ের কোলে বসে খুব খুশি হয়েছো? খুশি হয়েছো? হ্যাঁ, তা সারাদিন থাকো, দিভাইয়ের কোলেই থাকো, ঠিক আছে? দিভাইয়ের কোলেই থাকো সারাদিন। কি হয়েছে? টুকি। ধরতো বাবাটাকে, ধরতো, একটা ছোট্ট বাবাটাকে ধরতো। বাবাই, এই যে দোল দোল দিচ্ছে তোমাকে, দোল দোল দিচ্ছে, দোল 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 দোল।
একটু বালিশটা ঠিক করে দাও। এই মা, ছানাটা বের করে দিচ্ছি।
মুখটা মোছো। নামিয়ে দিয়েছে, সোনাকে নামিয়ে দিয়েছে।
টিপ দাও তো।
এখন টিপ পরাতে হবে না।
কেন, কি হয়েছে?
ক্রিমের ঢাকনাটা লাগা, ক্রিমের ঢাকনাটা।
বাবা, একটু দেখুন তো আমি কত সুন্দর করে সাজাতে পারি আমার ভাইটাকে। এই, একটু সাজাই দিই।
দেখি, দেখি, দেখি।
দেখি, দেখি, দেখি।